সৌদি আরবের মজার একটা খাবার হচ্ছে বুরুশ। আজকে আমরা সব বন্ধুরা মিলে বুরুশ খাইলাম, মজা করলাম। খুব মজার একটা বুরুশ, তাও আবার আলবাইক কোম্পানির বুরুশ। আপনারা সবাই জানেন আলবাইক কোম্পানির বুরুশ কিন্তু খুব মজা এবং সৌদি আরবের মধ্যে বিখ্যাত আলবাইক কোম্পানি। তো আজকে আমরা এটা খাইছি। যারা সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে আছেন আপনাদেরকে জানাবো কোথায় এই আলবাইক কোম্পানির বুরুশ খাইবেন। যারা খাওয়ার ইচ্ছা আছে তারা এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখেন, আশা করি আপনারা সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সৌদি প্রবাসী বাইরে আপনারা সবাই ভালো আছেন এবং যারা বাংলাদেশ থেকে আছেন আশা করি আপনারা ভালো আছেন। আমরা বাঙালি মানুষ কম বেশ চিকেনের ফ্রাইগুলো খুব পছন্দ করি, বা আরবি ভাষা আমরা যেটা বলি বুরুশ। তো আজকে আমরা আলবাইক কোম্পানির বুরুশ খাইতে যাইতেছি। যারা সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে আছেন তারা এই ভিডিওটা দেখেন, যারা আলবাইক কোম্পানি বুরুশ খাইতে চান, কারণ সৌদি আরবের মধ্যে বিখ্যাত একটা কোম্পানি হচ্ছে আলবাইক কোম্পানি। এই বুরুশগুলো কিন্তু অনেক মজা হয়। তো আমরা যে সৌদি আরব আল কাসিম বুরাইদা বাঙালি মার্কেট আছে, বাঙালি মার্কেট থেকে পশ্চিম দিকে এই মসজিদটা আছে, গোল গম্বুজের মসজিদ থেকে আপনার গোল মসজিদের সাথেই এই আলবাইক কোম্পানিটা। আপনার এই মসজিদে আসলে আলবাইক কোম্পানিটা দেখতে পারবেন, দেখেন খুব কাছাকাছি। তারপর হচ্ছে দুই তলা হচ্ছে যারা বৈশাখ খাইব তাদের জন্য, আর নিচতলা হচ্ছে পার্সেল আলবাইক কোম্পানি। তো আমরা দুই তলাতে যাচ্ছি বৈশাখ খামু। তো রুমটা দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে, মানে যে দেখতে যে আসবে তারই ভালো লাগবে। তো সবাই অনেক ছবি টবি তুলতেছে, আমি একটু ভিডিও করলাম, যেহেতু আমি ভিডিও সিডিও করি তো একটু ভিডিও করতেছি নিজেকে এবং আপনার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাইতেছি। যেখানে আমরা প্রায় আসছি আটজন, সবাই খুব ভিডিও সিডিও করতেছে। তো অর্ডার দেওয়ার পর সাথে সাথে দেখি দশ মিনিটে পার্সেল চলে আসছে, পার্সেল না বলতে আমাদের অর্ডারটা চলে আসছে। তো দেখেন কত সুন্দর করে এখানে করতেছে, মানে জিনিসগুলো আমাদের খুব ভালো লাগতেছে। এরকম যেমন দেখেন এখানে আলবাইক কোম্পানির সব নিজস্ব, যেমন ধরো ঠান্ডা আলবাইক কোম্পানির লোগো লাগায়, সস সব সব কিছু মানে আলবাইক কোম্পানির লোগো লাগায়, মানে সবগুলো বলতে গেলে ব্র্যান্ড। তো দেখেন এটা হচ্ছে সাড়ে সতেরো রিয়াল এই যেটা সিঙ্গেল পার্সেন্ট, প্রায় দুইজনে মনে করেন ইচ্ছা মতো খাওয়া যাবে। আর আলবাইক কোম্পানির ঠান্ডাও আছে ভাই, অসাম। তো আমরা চারজন বসে গেছি, আর আমি বিসমিল্লাহ করে কামড় দিলাম, ভাই মজাই লাগতেছে। আলবাইক কোম্পানির বুরুশ অনেক মজা, মানে লোকাল যেগুলো আছে না এগুলো আলবাইক কোম্পানি। আর এই যে বমরুটিটা, এটা তো ভাই আপনি হুদাই পারবেন, এত মজা। যাই হোক, যেমন দাম এমন স্বাদ। তো আলবাইক কোম্পানি শুনতাম যে শুধু মজার মজা, তো আমি জানি না যে এত দাঁড়ায় আমাদের আল কাসিম বুরাইদা শহরে আলবাইক কোম্পানি আছে। শুনলাম যখন আমরা সবাই রেডি মুডি হয়ে চলে আসছি। আর দেখেন কত বড় রান দিছে, কত বড় মুরগির টুরা, বাইরে ভাই খাইয়া মানে ইচ্ছা মতো খাইছি, পেটও ভরছে ভাই। আর আলবাইক সসগুলো কিন্তু অসাম ভাই, যারা খাইছেন তারা তো জানে আলবাইক সসগুলো কতটুকু মজা। আর কে খায় আলবাইক কোম্পানির বুরুশ খাইছেন অবশ্যই কমেন্ট করে জানেন আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে, সেটা আপনারা জানাইতে পারেন। আর যারা আল কাসিম বুরাইদা শহরে আছে তারা একটু জানাই দিয়েন এই এখান থেকে আপনারা খাইছেন কিনা। তো এই যে সাদা যেটা, এটা হচ্ছে রসুনের মতন, এটা আমি কিন্তু শুধু খাইতে পারি না। আমার হচ্ছে মানে এটার সাথে হচ্ছে টমেটোর যে সসগুলো আছে না এগুলো মিক্স করে যদি দিই, আমি টমেটো সস মিক্স করছি, এখন খাইতে আমার একটু ভালো লাগে।